আসসালামু আলাইকুম। আজকে রমজানের দ্বিতীয় দিন ওমানের সালালাহ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একেবারে রমজানের দ্বিতীয় দিন আজকে রাস্তাঘাট একবারে ফাঁকা, খুব কম মানুষ আজকে রাস্তাঘাটে। খুব সুন্দর একটা ভিউ এই মুহূর্তে। দেখা যাক সামনে আরো রাস্তাগুলোর মধ্যে কিরকম যানজট আছে কিনা দেখা যাক। আজকে ওমানের দ্বিতীয় দিন চলতেছে, ওমানের সালালাহ থেকে আজকের ভিডিওটি দিতেছি। এর পাশে কাজ চলতেছে, রাস্তার কাজ চলতেছে, এই রাস্তার পুরোদমে কাজ চলতেছে। কিছু কিছু জায়গা কিছু গাড়ি আছে হালকা পাতলা, তবে অন্যান্য দিনের তুলনায় আজকে গাড়ি অনেক কম। এই পাশে রাস্তার কাজ চলতেছে, ডাবল রাস্তার কাজ। দীর্ঘদিন যাবৎ এখানে সিঙ্গেল রাস্তা ছিল, এখন এখানে ডাবল রাস্তার কাজ চলতেছে। এই পাশে এই যে এগুলো কাজ চলতেছে, এই কারণে রাস্তা এই পাশে বন্ধ রাখছে আর কি। এই রাস্তাগুলোর কাজ বেশিরভাগ আমাদের ইন্ডিয়ান নাগরিকেরা করতেছে, বাংলাদেশি নাগরিক একেবারে নাই বললে চলে, যেহেতু ভিসা বন্ধ, একেবারে খুব কম বাংলাদেশি নাগরিক। বড় বড় এই রাস্তার কাজগুলো সবগুলো ইন্ডিয়ান কোম্পানি, ইন্ডিয়ান নাগরিক ওরাই করতেছে। সুন্দর একটা ভিউ আজকে, গাড়ি নাই, খুব কম একবারে রাস্তার মধ্যে। ওমানের যারা প্রবাসী ভাইরা এই ভিডিওটি দেখবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথায় আছেন। এটা হলো ওমানের সালালাহ সাদা এরিয়া। এখন এই সব কাজ চলতেছে, এই যেগুলো সব ওভারটেক ওভারটেক।
পাশাপাশি বলদিয়ার লোক দেখা যাইতেছে রাস্তায়, যারা রাস্তাগুলা ক্লিন রাখে আর কি, দুই একজন দেখা যাইতেছে। সামনে আরো বড় বড় কাজ চলতেছে, অবশ্য আপনারা দেখতে পারবেন, আমি রাউন্ড বোর্ডটা পার হওয়ার পরে দেখবেন। আজকে রাস্তাতে পুলিশও নাই, এ পাশে পুরো দমে কাজ চলতেছে। এই যে রাস্তাগুলো ডাবল হলে আমাদের জন্য অনেক ভালো হবে, রাস্তায় যানজট থাকবে না, সময়ও অনেক বেঁচে যাবে। আমি চলে আসলাম মাদ্রাসায়। আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।